Always actively pursuing something, এইটা হলো অ্যাকচুয়াল হ্যাপিনেস। তুমি তোমার লাইফে যত উপরেই যাও না কেন, any you can become a fucking billionaire, but এটা একটা সময় তোমার বেস লাইন, তোমার ব্রেন এটাতে নর্মাল করে নেবে, দেন তুমি এখানে ডিপ্রেশনে পড়ে যাবে যে না কি আছে আমার জীবনে, টাকা পয়সাই তো আছে, এই টাইপের চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে। এটা আমার একটা রিয়েলাইজেশন যে বড় ভাই হিসেবে অনুরোধ করবো যে আমাদের সমাজের মেজরিটি মানুষজন কিছুই পার্সু করে না, nothing, they have no goal. ওই যে বলে না যে না যা কোনো একটা সরকারি চাকরি পায় মানুষজন কেন সুইসাইড করতেছে তাহলে? কারণ ও কোনো কিছু অ্যাক্টিভলি পার্সু করতেছে না। তোমাকে কন্টিনিউয়াসলি অ্যাক্টিভলি পার্সু করতে থাকতে হবে নতুন নতুন goal. It's not always study, it's not always money, but something new. যখনই তোমার ব্রেন নতুন একটা গোল পায়, সেই গোলটার জন্য দৌড়ায়, এবং এই দৌড়টা কতদিন পর্যন্ত? এই দৌড়টা যতদিন পর্যন্ত তুমি মরবা না। এখন <clears throat> এখানে আমি একটা কথা ক্লিয়ারলি বলে রাখি, এখানে তুমি যদি রিলিজিয়াস সেন্টিমেন্ট আনো, মনে রাখতে হবে religion is a part of your life. তুমি খাওয়া ঘুম যেমন তোমার একটা লাইফের অংশ, ঠিক তেমনই নামাজ তোমার লাইফের একটা অংশ। সকল অ্যাক্টিভলি পার্সুইংয়ের পাশাপাশি যে পার্সুইংটা দরকার সেটা হলো পরকালের পার্সুইং। এটাকে আমি কখনো বিজনেস বা স্টাডির মতো কোনো ছোট জায়গার সাথে কম্প্যারিজন করবো না, ওটা হলো আলটিমেট গোল। হ্যাঁ, আলটিমেট গোল হলো জান্নাতে যাও। ওই আলটিমেট গোলের সাথে দুনিয়াবি ছোটোখাটো গোল আমি মিলাচ্ছি না। এটা আবার আমার রং মেসেজ নিও যে না আমি রিলিজিয়াস সাইডটা তোমাকে অতিক্রম করতে বলছি, ওটা না, ওটা ultimate goal, ultimate goal ultimate গোলের জায়গায়। কিন্তু বাকি যে রেগুলার লাইফের কার্যক্রম, সেটাতে তুমি যদি অ্যাটলিস্ট বেসিক হ্যাপিনেস চাও, একটা নতুন কিক চাও, start actively pursuing something new. এটা হলো আজকের সাজেশন।